নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আস্থা ভরসা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন, আমাদের দলের নেত্রী সুপ্রিমো আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছেন আমাদের প্রতি ভরসা। যেই ভরসা যাতে আমি সঠিকভাবে সঠিক পথে পালন করতে পারি সেটার চেষ্টা আমরা করব। সকলের সহযোগিতা প্রয়োজন, সকলের সহযোগিতা আগেও করেছে, আগামী দিনেও করবে, আমার দৃঢ় বিশ্বাস।
আসন্ন বিধানসভা ভোট, লোকসভা ভোটে বিপুল জয় বলে কি আবার পুনরায় আস্থা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
দেখুন, এর আগেও তো বললাম যে আমি পঞ্চায়েত নির্বাচনও করেছি, পঞ্চায়েতে আমরা ভালো ফলাফল করেছি। পরবর্তীকালে লোকসভা নির্বাচন, যে নির্বাচনে মানুষ তার পূর্ণ সমর্থন সহযোগিতা করেছে তৃণমূল কংগ্রেসকে। এমনকি আমাদের হারিয়ে যাওয়া সিট লোকসভা নির্বাচনে আমরা হুগলির সিট আবার পুনরুদ্ধার করেছি। কাজেই আমার দৃঢ় বিশ্বাস যে মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, কর্মীরা যেভাবে তৃণমূল কংগ্রেসের সাথে আছে, যেভাবে সংঘবদ্ধ হয়ে একজোট হয়ে তারা লড়াই করছে এই বিজেপি সিপিএমের বিরুদ্ধে, আরও আগামী দিন শক্তিশালী হবে, মজবুত হবে, এটা মনে করি যে কর্মীরা আছে বলে এটা সম্ভব হয়েছে।
লড়াইটা কি সহজভাবে নেবেন না কঠিন কিছু ব্যবস্থা গ্রহণ করবেন?
দেখুন, সহজ কঠিন ব্যাপার নয়। আমরা মনে করি যে কোনো লড়াইটাই সহজ নয়। আবার আর একটা কথা বলতে গেলে যে বিরোধী কোথায়, মানুষ কাদের ওপর ভরসা বিশ্বাস করবে? তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি যারা কেন্দ্রের সরকারে আছে, সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে, সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে যে এই বিজেপির সরকার একটা।